আমি কলি, আমি কলি, এটা আমার যুগ, কলি যুগ। আমি এই যুগের সবার মধ্যে পাপ বিস্তার করি। হ্যাঁ, পাপ। কি ভাবছেন আমি একা? না, আমার চারজন সৈন্য রয়েছে, যারা সবাই যারা সবাই এই কাজে রত। কোথায় আমার সৈন্যগণ? কোথায় তোমরা?
জি প্রভু, আদেশ করুন।
তোমরা কি এই জড়জগতের সব মানুষের মধ্যে অহংকার, হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, ঝগড়া, এসব কিছু কি তোমরা এই জড়জগতের মানুষের মধ্যে ঢুকাতে পারছো?
জি প্রভু।
বলো আমাকে, কিভাবে তোমরা এই জড়জগতের সব মানুষকে বিভ্রান্ত করছো?
জি প্রভু, আমি আমি সাহার, আমি সকলের ভেতর থেকে দয়া ভাবকে নষ্ট করে দিচ্ছি এবং আমি সকলকে নিষ্ঠুর করে দিচ্ছি।
প্রণাম প্রভু, আমি নেশা, আমি এই জগতের ছেলে মেয়েকে নেশা করিয়ে নিজের বুদ্ধি নষ্ট করে দিচ্ছি, বিশেষ করে যুবক ছেলেদের।
বাহ বাহ, চমৎকার। আর তোমরা তোমরা কি করছো?
প্রভু, আমি অবৈধ সঙ্গ। আমি বর্তমান সকল যুবক যুবতীদের মধ্যে আকর্ষণ করে পাপ কর্ম করিয়ে পুরো জাতিকে ধ্বংস করে দিচ্ছি।
যথা আজ্ঞা প্রভু। আমি আমি দ্রুত ক্রিয়া বা জুয়া খেলা, আমি মানুষকে লোভ দেখিয়ে অনেক পরিবারকে ধ্বংস করে দিচ্ছি। যে একবার আমার খপ্পরে পড়ে তাকে একবার নিঃস্ব হয়ে যেতে চায়।
তাহলে এই জড়জগতের সবার মধ্যে আমরা ঠিকভাবে পাপ বিস্তার করছি, কিন্তু কিন্তু আমি তোমাদের পাপ কর্ম কিভাবে মানুষকে করাও তোমরা, সেটা আমি দেখতে চাই। কিভাবে জনগণকে তোমরা বিভ্রান্ত করো সেটা আমি দেখতে চাই। চলো।
আমি বিধান, অতি সাধারণ একজন ছেলে। মা পাঠিয়েছে একটু বাজার নিয়ে যেতে।
যাই, কিছু বাজার করে নিয়ে যাই। আর হ্যাঁ, কালকে ওই নিতাইগড় নামহট্টের প্রভুরা বাসায় প্রচারণায় গিয়ে বলেছিল এই রথযাত্রা উপলক্ষে আমিষ আহার বর্জন করতে। তাই আজকে আমি ভাবছি আমিষ কিছু কিনবো না, যাই কিছু সবজি নিয়ে যাই, যদিও সবজির অনেক দাম।
কি হে আমি সাহা, আরে এ তো চলে যাচ্ছে। আরে যা যা যা, ওকে দিয়ে পাপ কর্ম করা, যা যা।
দেখুন প্রভু, আমি কি করতে পারি। কিরে বিধান, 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 যা যা যা, প্রতি বছর তো রথযাত্রা আসবে বিধান, যা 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 যা, মাংস খেয়ে আয় বিধান, যা, সাদা বুনা কালো বুনা, যা বিধান যা, দোষ রেজোলা, যা বিধান যা, যা বিধান যা,
বিধান, বিধান, যা যা, বিধান লেগ পিস, বিধান লেগ পিস। আরে একদিন খেলে কিচ্ছু হবে না, যা যা যা।
যা বিধান যা।
ঠিকই তো বললো। আরে উল্টো রথযাত্রা তো অনেক দেরি আছে, অনেকদিন মাংস খাইনি, যাই একটু মাংসই নিয়ে যাই।
আমরা জয়ী, আমরা পাপ কর্ম করিয়াছি ওকে দিয়ে, আমরা জয়ী।
আমরা
কি বদমাইশ ছেলে রে বাবা।
মা, মা, ভাত দাও, কাজে যাব।
হ্যাঁ বাবা বস, এই তো ভাত নিয়ে আসছি, বস বাবা। শোন বাবা, তোর ওই বদমাইশ ছেলেদের বন্ধুদের সাথে মিশে তুই ওই নেশা পানি খাস না। তুই আমাদের পরিবারের একটা মাত্র ছেলে, তুই যদি ওদের সাথে মিশে এমন নেশা পানি করিস আমাদের পরিবারটার কি হবে বাবা? একটু আমাদের কথা ভাব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে ভালোভাবেই চলবো, আর ওদের সাথে মিশবো না। আমি তাহলে কাজে যাই।
আচ্ছা বাবা যা।
কিরে বিধান, আয় একটু শুকটান দিয়ে যা।
না বাবা, আমি আর তোদের সাথে নেই, আমি এইসবের মধ্যে নেই আর, আমি আর এইসবের মধ্যে নেই, কাজে যাচ্ছি আমি।
আরে যা যা, দু একটা।
কিরে নেশা, আরে ও তো চলে যাচ্ছে, কোনো পাপকর্ম ছাড়াই চলে যাচ্ছে। যা যা, ওকে একটা পাপকর্ম করা।
বিধান, এ বিধান, দেখ দেখ তোর বন্ধুরা যুগের সাথে কত স্মার্ট, ডেইলি ক্লাবে যায়, নাইট শো করে, মেয়েদের সাথে ফুর্তি করে।
বিধান, বিধান, পালিয়ে যাচ্ছে তারা।
যা যা, এক প্যাক মেরে আয়, কিচ্ছু হবে না। যা বিধান, যা যা বিধান, যা বিধান, যা।
আরে একটা সুটটান দিলে কিচ্ছু হবে না। যা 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 বিধান, যা।
কে বললো? ঠিকই তো বললো। যাই একটু টান দিয়ে আসি, তবে এইবারই শেষ কিন্তু।
আমরা জয়ী, আমরা ওকে দিয়ে পাপ কাজ করিয়েছি।
আমি তোমাকে ভালোবাসি, এই ফুল নিয়ে আমাকে কৃতার্থ করো, আমার জীবনটা পূর্ণ করো তুমি।
আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমার রাস্তা ছেড়ে দিন, নয়তো কিন্তু আমি আমার বাবাকে বলে দিব।
প্লিজ এটা গ্রহণ করো।
কিরে কিরে অবৈধ সঙ্গ, আরে ও তো হেরে গেল। যা যা যা, এটাই সুযোগ। আরে ওকে দিয়ে পাপ কাজ করাতে হবে না। যা যা
এখন আমি কি করি?
যা।
ছি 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 বিধান, ছি ছি, লজ্জা বিধান, তোকে তোকে অপমান করে চলে গেল।
ছি, লজ্জা,
ছি বিধান, ছি ছি।
তুই ওকে বাঁচতে দিবি না,
ওর জীবন ধ্বংস করে দে, ওর মুখে ওর মুখে অ্যাসিড মেরে দে।
ওকে শেষ করে দে,
যা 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 বিধান, যা যা বিধান, যা
অ্যাসিড মেরে দে। ও তোর হবে না, ও কারো হবে না।
যা বিধান, যা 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 বিধান।
যা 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 বিধান, যা।
হ্যাঁ, হ্যাঁ, আমি ওকে শেষ করে দেব, আমি ওকে ধ্বংস করে দেব।
বিধান, এসিড মেরে দে।
যা বিধান, এসে মেরে দে, ভাবিস না বিধান, বিধান যা, যা বিধান, বিধান যা বিধান।
বিধান ভাবিস না, যা বিধান, ওকে বাঁচতে দিবি না, তুই ওকে এসিড মেরে দে। আমরা জয়ী।
কিরে বিধান, এবারও হেরে গেলি? যা যা, টাকা নিয়ে আয়, তবেই আবার খেলতে পারবি। টাকা নিয়ে আসলেই খেলতে পারবি, না হলে আর পারবি না।
আমি আর খেলবো না, অনেক টাকা নষ্ট করেছি, আর করবো না, আমি বাড়ি যাই।
কি রে, দুটো ক্রিয়া? আরে ও তো পাপ না করে চলে যাচ্ছে। যা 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 যা, ওকে পাপ করা, ওকে পাপ করা।
যথা আজ্ঞা। বিধান, বিধান, ও বিধান, তোর মায়ের কাছে একটা স্বর্ণের ব্যাগের স্বর্ণ আছে, মায়ের কাছে টাকা আছে, বাসা থেকে টাকা নিয়ে আয়, স্বর্ণ নিয়ে আয়, এবার তুই জিতে যাবি।
অবিধান, বিধান, ব্যাগ ভর্তি টাকা আছে, ব্যাগ ভর্তি। যা যা বিধান, আরে এইবার জিতবি তুই। যা যা বিধান, জিতবি।
যা
বিধান জিতবি তুই, বিধান তুই জিতবি এবার।
বাসা থেকে টাকা নিয়ে আয় বিধান।
আর তুই জিতবি।
কিরে বিধান, তুই কি করছিস? তুই আমার ব্যাগ ধরেছিস কেন?
আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে, আমার টাকা লাগবে, এক্ষুনি, এক্ষুনি লাগবে, এক্ষুনি লাগবে।
ছাড়! না, তুই টাকা নিতে পারবি না, এটা আমার শেষ সম্বল, তুই নিয়ে গেলে আমি
আমরা জয়ী, ওকে দিয়ে পাপ কর্ম করিয়ে আমরা জয়ী, আমরা জয়ী।
শুধু শুধু এইটুকু সুখ আর শান্তির জন্য, এইটুকু সুখ আর শান্তির জন্য আমি আমিষ আহার করেছি।
নেশা দ্রব্য গ্রহণ করেছি, অবৈধ সঙ্গ করেছি, দ্রুত ক্রিয়া করেছি, অবৈধ সঙ্গ করে মেয়েদের জীবন ক্ষান্ত করে দিয়েছি আমি। দ্রুত ক্রিয়ায় লিপ্ত থেকে নিজের গর্ভধারিণী মায়ের সাথে খারাপ আচরণ করেছি, কিন্তু এতটুকু পরিমাণ সুখ শান্তি কিচ্ছু নাই আমার মধ্যে। হ্যাঁ, একটা উপায় আছে, আমি এখন আত্মহত্যা করব। আত্মহত্যাই একমাত্র আমায় মুক্তি দিতে পারবে, মুক্তি। আত্মহত্যা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আসলো এবার। কে এরা? কারা আসলো এরা? কারা এরা? কারা এরা? কারা এরা? কারা?
শুনছেন, একটি কথা জিজ্ঞেস করব,
হ্যাঁ প্রভু, বলুন।
আপনারা কোথায় এত আনন্দ পাচ্ছেন? আমি না অবৈধ সঙ্গ করেছি, আমি সাহার করেছি, দ্রুত ক্রিয়া করেছি, নেশায় তো জড়িয়ে পড়েছি, কিন্তু কোথাও না সুখ আনন্দ কিচ্ছু পাচ্ছি না। আপনারা কোথায় এত আনন্দ পাচ্ছেন?
দেখুন প্রভু, এই পৃথিবীতে আনন্দ পেতে হলে অবশ্যই আপনাকে ভগবানের সেবায় রত হতে হবে। আর এই পৃথিবীতে এই কলিযুগে সব থেকে আনন্দের ব্যাপার হচ্ছে হরিনাম জপ করা। কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। আপনি যদি হরিনাম সংকীর্তন আন্দোলনের সাথে যুক্ত হন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত আনন্দ খুঁজে পাবেন প্রভু।
কারা এরা?
এই নিন প্রভু, আপনি একটি জপমালা নিন।
আরে তোরা আটকা ওকে পাপ।
সরেন সরেন সরেন।
আমি সাহার নেশা বিধান নেশা করবি, বিধান নেশা করবি, বিধান নেশা করবি।
বিধান আমি সাহার,
আজকে আজকে ওই নিতাইগড় নাম হট্ট সংঘের শ্রীল প্রভুপাদের ইস্কনের কাছে আমরা হেরে গেলাম, কিন্তু আমি কথা দিচ্ছি আমি আবার ফিরে আসবো। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এসব নতুন রূপে আমি আবার ফিরে আসবো, আবার সবাইকে দিয়ে পাপ করিয়ে ছাড়বো।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণা
জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণা
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা যারা আমার খপ্পরে না পড়তে চান, আমার দ্বারা প্রতারিত হতে না চান, তাহলে অবশ্যই আপনারা মাস্টার ফার্নিচারের পাশে ইসকন নিতাইগড় নাম হট্টে যোগাযোগ করবেন।
হরি।
তা হরে কৃষ্ণ, সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে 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 রাম
হরে রাম
হরে রাম
হরে রাম
রাম রাম
রাম রাম হরে হরে।
হরে হরে সুধী ভক্তবৃন্দ, এই কলির যুগ ধর্ম, এই হরিনাম আমাদের করতে হবে।